letter writing লেখার নিয়ম আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। পরীক্ষায় তোমাদের letter writing কমন আসুক বা না আসুক, আমি যে তোমাদের ফরম্যাটটি বা নিয়মটি দেখাচ্ছি এইটি লিখে দিলেই পরীক্ষায় একদম তোমাদের দশের মধ্যে আট বা নয় নম্বর দিয়ে দিবে। দেখো আমি তোমাদের কি দেখাচ্ছি তোমরা দেখে নাও। এখানে বলে দিয়েছি আমি যে formal letter লেখার নিয়ম। ওকে, এবার letter টা তোমরা কিভাবে লিখবে এবার দেখো নিয়মটি কি বা ফরম্যাটটি কি, আমি প্রথমে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাই। letter টি তোমরা লিখবে প্রথমে উত্তরটা কিন্তু শুরুতেই, হ্যাঁ প্রথমে লিখবে টু, টু লিখে একটা কমা দিবে। তারপর দেখো লেখা আছে যে যাকে চিঠি লেখা হচ্ছে তার পদের নাম। এখানে ব্যাংক ম্যানেজার হতে পারে, এখানে হেডমাস্টার হতে পারে, এখানে ওনার হতে পারে, এখানে তোমাদের হচ্ছে আরো অন্য কিছু যে কোনো জিনিস হতে পারে, ঠিক আছে। এটা ওদের পদের নামটা লিখতে হবে। এবার তারপরের লাইনে কি দেওয়া আছে, তার অফিস বা সংস্থার নাম। এবার যদি ম্যানেজার হয় তাহলে ম্যানেজার তো ব্যাংকেরই হয়, তাই না? তাহলে তার নিচে তার ব্যাংকটার নাম লিখতে হবে বা কোনো সংস্থার নাম লিখতে হবে এবং পুরো ঠিকানাটা এখানে লিখে দিবে। অর্থাৎ পরীক্ষায় যাকে চিঠি লিখতে বলবে টু লিখে ও ওর পদবিটা এখানে তোমরা কিন্তু এখানে লিখে দিবে, তারপর ওর সংস্থাটার নাম এবং ওর ঠিকানা, এটা কিন্তু তোমাদের লিখতেই হবে। ওকে, দেখে দেখে নাও ভিডিওটি না টেনে এটা সম্পূর্ণ ভিডিওটি দেখো, একদম এটা একটা ফরম্যাট হুবহু হুবহু লিখিয়ে দিলেই তোমরা কিন্তু নম্বর পেয়ে যাবে। তারপর তোমরা কি কাজ করবে, তারপর তোমরা এখানে ডেট লিখবে। ডেট ডেট এই ডেটটা কি দিবে, এই ডেটটা হচ্ছে পরীক্ষা, তো তোমরা যেদিন পরীক্ষা দিবে সেই দিনের ডেটটা কিন্তু এখানে দিবে। ওকে, তারপর ডেট লেখার পর লিখবে সাবজেক্ট, সাবজেক্ট লিখে ছোট টান দিবে, সাবজেক্ট লিখে ছোট টান দিবে, টান দিয়ে লিখবে ফর, ফর লিখে আর বিষয়টি। এবার এই বিষয়টি কি লিখতে হবে এখানে, পরীক্ষার কোশ্চেনটি দেখবে letter টি যে বিষয়ে লিখতে বলেছে ওই বিষয়টা তো ইংরেজিতে দেওয়া থাকবে, তাই না? ওই বিষয়টি তোমরা এখানে তুলে দিবে, ফর দিয়ে ওই বিষয়টি তুলে দিবে। ওকে, মনে রাখবে এটা একটা লাইন বা দেড়টা লাইনের মধ্যে যেন বিষয়টি দেওয়া থাকে। ওকে, তারপরে কি লিখবে দেখো, তারপরে লিখবে, একটু আমি ছোট করে দেখানোর চেষ্টা করি। এবার দেখো তারপরে তোমরা এটা লিখবে রেসপেক্টেড স্যার, এই যে দেখতে পাচ্ছ রেসপেক্টেড স্যার লিখে একটা কমা দিবে, কমাটা ঠিক নিচে থেকে শুরু করবে most respectfully and humbly I beg to state that I am. I am লেখার পর একটা বিষয় কিন্তু এখানে লক্ষণীয় জিনিস, I am লেখার যে I am এটা লেখার পর এখানে লেখা আছে একটা আমার স্টুডেন্টের নাম দেওয়া আছে এবং এস ও দিয়ে তার বাবার নাম দেওয়া আছে। ওকে, তোমরা এখানে I am লেখার পর এই জায়গাতে তোমরা তোমাদের নিজের নাম লিখবে এবং এই জায়গাতে তোমরা তোমাদের বাবার নাম লিখবে। ওকে, এবার তোমরা যারা ছাত্রী আছো, হ্যাঁ ঠিক আছে, মেয়ে আছো, তোমরা কিন্তু এখানে এস ও আছে না, এখানে তোমরা লিখবে ডি ও। এস ও মানে হচ্ছে সব ছেলের ক্ষেত্রে, আর ডিও মানে কি মেয়ের ক্ষেত্রে, ডটার অফ। ওকে, এখানে তোমাদের নাম লিখবে এবং এখানে তোমাদের বাবার নাম লিখবে বা বাবার নাম বা মায়ের নাম লিখবে, তারপর ফুল স্টপ দিবে। তো লিখবে I live at, I live at, at লেখার পর এখানে তোমাদের তার তোমরা তোমাদের বাড়ি কোথায়, তোমাদের কোন ডিস্ট্রিক্টে বাড়ি লিখে দিলে, এই জায়গাটাতে লিখে দিলে তোমাদের বাড়ি। ওকে, আমি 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 আবার মার্ক করে দিচ্ছি, এই জায়গাটাতে তোমরা তোমাদের বাড়ি লিখে দিলে, এবার ইন দিয়ে তোমাদের ডিস্ট্রিক্টের নাম দেবে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট লেখা আছে, এখন তোমার তোমরা তোমাদের যেটা ডিস্ট্রিক্ট ওইখানে লিখে দিবে। ওকে, ফুল স্টপ। তারপর লিখবে কি, I am very sorry to say that. এটা লেখার পর তারপর দেখো বলেছে কি, বিষয়টি সম্পর্কে পাঁচ থেকে ছয়টি বাক্য বানিয়ে লিখতে হবে। এবার কি বিষয়ে letter টা দিতে বলেছে, ওকে, সেই বিষয়ে কিন্তু পাঁচ থেকে ছয়টি বা চার থেকে পাঁচটি বাক্য তোমাদের কিন্তু বানিয়ে লিখবে। অনেক ছাত্রছাত্রী আছে এখন তোমরা বানিয়ে লিখতে পারো না, একটু একটু করে একটু করে বানিয়ে লিখলেই তোমরা কিন্তু দশের মধ্যে আট বা নয় নম্বর পাবে। আর যদি এই জিনিসটা যদি ছেড়ে দাও তাহলে দশের মধ্যে তিন থেকে চার নাম্বার দিবে। ওকে, এখানে এই অংশটা কিন্তু তোমাদের বানিয়ে লিখতে হবে, লিখে দিবে কি বিষয় লিখতে বলছে, একটু একটু করে ওই দেখবে পয়েন্টগুলো দেওয়া থাকবে, পয়েন্টগুলো অনুযায়ী হ্যাঁ am is are was were is ভার্বের এক নম্বর ফর্ম দিয়ে এইভাবে একটা বাক্য সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে বাক্য কিন্তু তোমরা বানাই দিবে। বাক্যটা বানানোর পর, ঠিক আছে, চার থেকে পাঁচটা বাক্য লেখার পর বানিয়ে কিন্তু লিখবে, লেখার পর তারপর একটু পেরা করে লিখবে, এই লেখাটা লিখবে I comma therefore আবার comma pray and hope this will draw the attention of the authority to take proper steps to solve this problem as soon as possible. এই কথাটা সবার শেষের পেরায় লিখবে। লেখার পর তারপরে দেখো এখানে লেখা আছে ইয়োর্স ফেথফুলি, এই কথাটা লিখবে, লিখে একটা কমা দেবে, কমার পর এখানে তোমরা তোমাদের নাম লিখবে। ওকে, তোমাদের নামটা লেখার পর তারপরে খাতাটা ঠিক এই দিকে তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি মার্ক করে দিচ্ছি এই জায়গাটিতে, দেখো এই জায়গাতে দেখতে পাচ্ছ, এই জায়গাটিতে তোমরা তোমাদের পুরো ঠিকানাটা লিখবে, তোমাদের মানে কি ঠিকানা পড়ে, পোস্ট কি, পিএস কি, ডিস্ট্রিক্ট কি, পিনকোড কি, পুরো ঠিকানাটা এটা লিখে দেবে। এটা লিখলেই দশের মধ্যে আট বা দশের মধ্যে চার পাঁচ তোমরা কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।